সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ৫ আগস্টে পুলিশ হত্যাকারী আজকে ধরা পড়েছে। তাদের মুখে স্বীকারোক্তি হয়েছে ৫ই আগস্টে পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছিল। জনপ্রিয় পত্রিকা আজকের পত্রিকা থেকে একটা শিরোনাম দেখেছি যে ৫ আগস্টে আমরা পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছি, সিগন্যাল দেওয়া ট্রাফিক সার্জেন্টকে হুমকি। রাজধানীর উত্তরায় হেলমেট না পরে মোটরসাইকেল চালাচ্ছিল, সেই মুহূর্তে ট্রাফিক সার্জেন্ট তাদেরকে বলছে দাঁড়াতে, দাঁড়িয়েছে। তারপর তারা সার্জেন্টের সাথে উল্টাপাল্টা গালাগালি করিতেছে, বলতেছে ৫ই আগস্টের সময় আমরা পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছি, তোদেরকেও মেরে ঝুলিয়ে রাখবো, এমন ধরনের হুমকি দিচ্ছিল এই যুবকগুলো। তখন তাদেরকে দেখতো তেমনই মনে হচ্ছে। আবার পুলিশও তাদেরকে আটক করছে যে না, তারা এই ধরনের লোক হতে পারে, তারা আর নাহলে এভাবে আমাদেরকে হুমকি দেওয়াটা এটা কি মনে করেন? এই হুমকির খবর সারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে যে ট্রাফিক সার্জেন্টকে হুমকি দেওয়া, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, এই ধরনের ঘটনাগুলো কারা করেছে? তারা যারা বলতে পারে তারা তো অনেক সময় করতেও পারে। আজকের বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা আজকের পত্রিকা থেকে যে একটা রিপোর্ট আমরা পেয়েছি সেই রিপোর্টটি দেখে আসি। রাজধানীর উত্তরায় হেলমেট না পরায় মোটরসাইকেলকে সিগন্যাল দেন ট্রাফিক সার্জেন্ট। এ সময় পুলিশ সার্জেন্টকে মেরে ঝুলিয়ে দেওয়ার হুমকি দেন চালক ও আরোহী। এ ঘটনায় দুজনকে জেল জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ডিএমপি ট্রাফিক পুলিশের উত্তরা পূর্ব জোনের সহকারী কমিশনার মোহাম্মদ মাহবুবুর রহমান আজ বুধবার রাতে আজকের পত্রিকাকে এ তথ্য জানিয়েছেন। এসআই মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উত্তরায় বিএনএস সেন্টার এলাকায় আজ সকালে যানজট নিরসনের ডিউটি করছিলেন ট্রাফিক সার্জেন্ট জনাব আলী। সকাল ৯টার দিকে তিনি একটি মোটরসাইকেলকে হেলমেট না পরায় সিগন্যাল দেন। সে সঙ্গে আইন অনুযায়ী প্রসিকিউশন দাখিল করেন। তখন মোটরসাইকেল সাদিকুর রহমান ও আরোহী মোহাম্মদ আব্দুর রহিম সার্জেন্ট জনাব আলীকে অশ্রাব্য ভাষায় গালাগাল করেন এবং হুমকি দেন। সে সঙ্গে তারা সার্জেন্টকে হুমকি দিয়ে বলে, ৫ আগস্টে আমরা পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছি, এখন দেখছি আবার আপনাদের মেরে ঝুলিয়ে রাখতে হবে। এসি মাহবুবুর রহমান আরও জানান, বিষয়টি সার্জেন্ট জনাব আলী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে উত্তরা পশ্চিম থানা পুলিশের একটি টহল টিম তাদের গ্রেপ্তার করে। পরে চালক ও আরোহীকে ডিএমপির স্পেশাল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়। তখন আদালত চালক সাদিকুর রহমানকে ১ মাসের জেল এবং আরোহী আব্দুর রহিমকে 500 টাকা জরিমানা করেন। সাজাপ্রাপ্ত ব্যক্তিরা হলেন রাজধানীর তুরাগের বাউনিয়া এলাকার মোহাম্মদ মফিজুল্লাহর ছেলে সাদেকুর রহমান এবং মফিজুর রহমানের ছেলে আব্দুর রহিম। দেখেন, এই যে ঘটনাটা ঘটেছে, তারা যদিও পুলিশ মেরে না ঝুলিয়ে থাকে, তারপর তারা বলেছে ৫ই আগস্টে পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছিলাম আমরা, এখন তোদেরকেও মেরে ঝুলিয়ে রাখবো, এবং অসভ্য গালাগাল করেছে এই ট্রাফিক সার্জেন্টকে। তারা কতটুকু অপরাধ করেছে, তারা হয়তো তেমনই কুচক্রের এক মানুষ হতে পারে। আমি এই ধরনের কথা তাদের মুখ থেকে কেন বের হয়ে আসবে? যারা করতে পারে তারা বলতেও পারে। অনেক সময় অনেক কথা আমরা বলি যে মুখের দোষে চাচা গুয়া খায়। এখন হয়তো তারা মুখের দোষে এই ধরনের কথা বলতে পেরেছে, বলার পরিপ্রেক্ষিতে এখন দেখা গেল তাদেরকে আটক করছে, 500 টাকা জরিমানা হয়েছে, 1 বছর জেল হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।